হবে না, এই দায়িত্বটা পাকিস্তানের বর্বর সরকারকে নিতে হবে। এই বর্বর সরকার ও ওখানে পাকিস্তানের জঙ্গি চাষ করছে আর আমাদের দেশে অস্থিরতা তৈরি করছে, এই দায়িত্বটা তাহলে পাকিস্তান সরকারকে নিতে হবে। এই মর্মে চুক্তি করা দরকার ছিল। দ্বিতীয় হচ্ছে, যারা আসলো এসে আমাদের নিরহ ছাব্বিশ জন মানুষকে শহীদ করলো এবং একজন ইন্ডিয়ান আর্মি ঝন্টু আলী শেখকেও শহীদ করেছে, এই সাতাশ জনকে যারা শহীদ করেছে তাদেরকে ভারতবর্ষের হাতে ফিরিয়ে দিতে হবে। দু সপ্তাহ কি এক সপ্তাহ টাইম দেবো, এটা দরকার ছিল না? তা না করে ওর বাবার বাবা দাদু ট্রাম্প বলে দিয়েছে, এ ছাপ্পান্ন ইঞ্চির কাঁপতে শুরু হয়ে গেছে। ফিতে নিয়ে তো আমি আপনি কেউ একবারে মাপিনি, ছাপান্ন ইঞ্চি কি আদৌ ষোলো ইঞ্চি বোঝা মুশকিল ভাই। তো ছাপান্ন ইঞ্চি ষোলো ইঞ্চি তো কাজ হবে না, গুর্দ যদি থাকে ষোলো ইঞ্চিতেই কাজ হয়ে যাবে, আর গুর্দ না থাকলে ছাপান্ন ইঞ্চিতেও কিছু কাজ হবে না। বারবার আমরা বলে এসেছি কাশ্মীর ইস্যুতে আমরা তৃতীয় পক্ষের কারো আমরা মত নেব না। সেখানে এসে আমেরিকা বলে দিচ্ছে আর আমরা বন্ধ করে দিচ্ছি, এটা আমাদের জন্য লজ্জা। এই লজ্জা নিয়ে না প্রশ্ন ওঠে, এই ব্যর্থতা নিয়ে না প্রশ্ন ওঠে, যেখানে তোমাদের আপনার এতগুলো আইবি থাকে, বিভিন্ন দপ্তরের বিভাগ বিভাগীয় যারা থাকেন, এবং সাথে সাথে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া যেখানে আর্মি থাকে সেখানে এত বড় ঘটনা ঘটে গেলে কেন? এই প্রশ্ন কি কেউ করছে? এখন প্রশ্ন কি হচ্ছে, হিন্দুকে দেখে দেখে মেরেছে, আমি এর প্রতিবাদ করছি, আমি এর প্রতিবাদ করছি। বেটাগুলো সাহস পেল কি করে? পঁচাত্তর বছরের ইতিহাস যদি আপনি দেখেন, এই সাহস ছিল না এই মোদির আমলে। ওই জঙ্গিরা এত সাহস পেল কি করে? ওই জঙ্গিদের কারা সাহস দিচ্ছে সেটাকেও খুঁজে বার করতে হবে, বার করতে হবে না? কারণ বলছে হিন্দু হৃদয় সম্রাট বলে এই শুভেন্দু বাবু মোদিজিকে প্রতিষ্ঠিত করতে চাইছে, আমার রাগ নেই। কিন্তু ইতিপূর্বে কোন জায়গায় আমরা দেখলাম না যে হিন্দু দেখে দেখে জঙ্গিরা খুন করেছে। মনমোহন সিং এর আমল ছিল, অটল বিহারীজির আমল ছিল, আরো অনেক প্রধানমন্ত্রী আমল পার হয়ে গেল, কারো আমলে হিন্দুদের এই দুরবস্থা হয়নি যতটা হলো এই শুভেন্দু অধিকারীর গুরুর আমলে। তো জবাব দিতে হবে না এর গুরুকে? এই গুরুর জবাবটা না দিতে পারে, ওই জন্য কি হচ্ছে, ধর্মীয় উন্মাদনা ছড়াচ্ছে। আরে ভাই, যারা ধর্ম দেখে দেখে আমার হিন্দু ভাইগুলোকে খুন করলো তাদেরকে এখনো কেন ধরা পড়লো না?
এর জবাব তো আগে শুভেন্দু বাবুকে দিতে হবে। এই জবাব প্রশ্ন না করেন আপনি হিন্দু মুসলমান নির্বিশেষে, উনি অনেক চিৎকার চেঁচামেচি করছেন, উনি জানেন বর্ডার ধারে যাওয়া যাবে না, এইখানে ভাব মানে মার্কেট গরম করছে। প্রশ্ন করবেন না ভাই আপনারা যে হিন্দুকে রক্ষা করার জন্য দু হাজার চোদ্দ সালে বলেছিল আমাকে দায়িত্ব ভোট দাও আমি হিন্দুদের বাঁচাবো, আর তার আমলে এসে হিন্দু হওয়ার জন্য বেঁচে বেঁচে খুন হতে হলো। আমার হিন্দু ভাইদেরকে এটা প্রশ্ন করা দরকার তো ভাই। এতদিন হিন্দু বিপদে ছিল, কিন্তু হিন্দুদের বেছে বেছে খুন করেনি। এখন হিন্দু সুরক্ষিত আছে, ওই জন্য হিন্দুদের বেছে বেছে খুন করছে। এত সময় পেল কি করে? যে পার্কটার মধ্যে হয়েছে ওই পার্ক থেকে ঢুকতে গেলে তিনটে লেয়ারে সিকিউরিটি চেক হয়। ফার্স্ট লেয়ার হচ্ছে যখন নিচে থেকে আপনি উপরে উঠবেন ঘোড়ায় চড়ে, তখন আপনাকে সিকিউরিটি চেক করে, কোথা থেকে এসছে, কাজ হ্যান এসছে ত্যান এসছে, কাগজপত্র দেখাও, এক নম্বর। দ্বিতীয়, আপনি যখন ঘোড়া থেকে নামলেন, নেমে যখন টিকিট কেটে ঢুকতে যাবেন তখন আপনার চেক হয়। তিন নম্বর, আপনি পার্কের মধ্যে ঢুকবেন, ভ্যালির মধ্যে ঘুরছেন, ওই সময় সিভিল ড্রেসও থাকে, আবার আমাদের আর্মিদের বিভিন্ন যারা সেন্ট্রাল ফোর্স যারা আছেন তাদের ড্রেসে এসেও হঠাৎ করে আপনি ঘুরছেন, আপনাকে দাঁড় করিয়ে দিল, আপনার আইডি কার্ড দেখান, আপনি কোথায় এসেছেন না আসছেন জিজ্ঞাসা করে। তিনটে লেয়ারে চেকিং চলে ওখানে। তাহলে বলুন ওই সময় হলো না কেন? আমাদের আর্মিরা কি চেক করতো না? তাহলে ডাল মে কুছ কালা হ্যায়, ওইখানে আর্মি ছিল না কেন? প্রশ্ন হবে না? তাহলে আর্মি, দ্বিতীয় প্রশ্ন করতে হবে আমাদেরকে যে যখন এই ঘটনা ঘটে যাচ্ছে, ঘটে যাওয়ার দু ঘন্টা পরে ফোর্স এসেছে এদেরকে উদ্ধার করতে, তাহলে দু ঘন্টা হয় আমাদের আর্মিদের কাছে খবর পৌঁছায়নি, আর না হলে দু ঘন্টা আর্মিদেরকে আসতে দেওয়া হয়নি। তাহলে আর্মিদের কাছে খবর পৌঁছানোর দায়িত্ব কাদের? কারা পৌঁছালো না? অথবা খবর পৌঁছে গেলেও আর্মিদেরকে কারা আসতে দিচ্ছিল না? এই নিয়ে তো চর্চা করা দরকার। এই নিয়ে চর্চা হচ্ছে না। একটাই চর্চা হচ্ছে হিন্দুরাও কি ভারতবর্ষে থাকার মতো যোগ্যতা আর নাই, এই ধরনের বলে হিন্দু ভাইদেরকে উত্তপ্ত করছে। আমিও তো হিন্দু ভাইদের হয়ে প্রশ্ন করছি, আমার ধর্মীয় পরিচয় মুসলমান, আমি ইসলাম ধর্মের অনুসারী। আমিও তো প্রশ্ন করছি যে এত দূর সময় আমার হিন্দু ভাইদের চলে আসলো মোদিজির আমলে, হিন্দু ভাইদেরকে ওটা বেশি বেশি করে করতে হবে যে এতদিন অতিবাহিত হয়ে গেল, কেন এই সেই কুলঙ্গার গুলো গুলোকে, সেই মানবতা বিরোধী গুলোকে, যারা ওখানকার মানুষদেরকে গুলি করে শহীদ করলো, তাদেরকে চিহ্নিত করতে পারলো না, তাদেরকে কেন এখনো খুঁজে বার করতে পারলো না? এটা মেদিনীপুরের বিপ্লবের মাটি থেকে আওয়াজ উঠতে হবে।
যে খুঁজে বার করতে হবে তাদেরকে। তাদেরকে আমরা দেখতে চাই যে তাদেরকে তদন্ত করা দরকার, কে কোন উদ্দেশ্য নিয়ে তাদের পাঠিয়েছে, কেন আমাদের দেশের নাগরিককে তারা খুন করেছে, এটাগুলোকে খুঁজে বার করতে হবে। এই প্রশ্ন আপনার মাথায় না আসে, হিন্দু মুসলমানের বাইনারির মধ্যে আপনাকে ফেলে দিতে চাইছে। আর যারা রাজনৈতিক ফায়দা নেওয়ার দরকার তাদের কাজ হাসিল করে চলে যাচ্ছে। আমি আপনাদের বলে যাই, এখানে ক্যামেরা হচ্ছে, মেন স্ট্রিম মিডিয়া, বিভিন্ন মিডিয়া থেকে হচ্ছে, এবং আপনাদের বলে রাখি এখান থেকেও এমন ভিডিও সেন্ট্রাল আইবির কাছেও যাবে, স্টেট আইবির কাছেও যাবে। তাদের তাদের মাধ্যমে ভারত সরকারের কাছে আমি বলতে চাই যে কতদিনের মধ্যে তদন্ত শেষ করবেন তার একটা অন্তত ডেডলাইন দেন, উচিত নয় ভাই? আচ্ছা ভাই, আপনারা যারা উপস্থিত হয়েছেন, জাত ধর্ম নির্বিশেষে বলুন, আমার যে নিরহ ছাব্বিশটা নাগরিককে শহীদ করেছে বিচার হওয়া দরকার আছে না নাই বলুন? কারা কারা চান বিচার হোক? আমার হিন্দু ভাইদেরকে যারা খুন করেছে তাদের বিচার হওয়া দরকার আছে না নাই? আছে না নাই ভাই? কিন্তু তার একটা ডেডলাইন হওয়া দরকার নয় যে ছ মাস এক বছরের মধ্যে তদন্ত হবে, যারা ওদেরকে এখানে ঢুকতে সহযোগিতা করেছে সেই সমস্ত দেশদ্রোহী কুলাঙ্গারগুলোকে ফাঁসিতে চড়ানো হবে। হবে এক বছর টাইম, আমি এক বছর বলছি, দেখবেন এক বছরের মধ্যে হয়তো ওরা করতে পারবে না। কারণ দু হাজার উনিশ সালের কথা ভুলে যাচ্ছেন, পুলওয়ামাতে অ্যাটাক হয়েছিল, ওখানেও জঙ্গিরা অ্যাটাক করেছিল, তিনশো কিলোর অধিক বিস্ফোরক নিয়ে এসে আমাদের সেনাদের কনভয়ে হামলা চালিয়েছিল, চল্লিশটার অধিক সেনাকে শহীদ করেছিল। আজকে ছ বছর হতে যাচ্ছে, তদন্ত কোথায় ভাই? কারা পাঠিয়েছিল, কোন গোষ্ঠী পাঠিয়েছিল, ইন্ডিয়ার কারা তার সাথে যুক্ত ছিল, সেগুলো কিছু তথ্য পাওয়া গিয়েছে। দু হাজার উনিশের নির্বাচন কিন্তু পার করিয়ে নিল। তাহলে গেল চল্লিশটা আমার দেশের সেনা, আমার শহীদ হলো, ওরা নির্বাচনী বৈতরণী পার করে দিল। এখানে আমরা পঁচিশ ছাব্বিশটা ভাই শহীদ হলো, দেখবেন হয়তো কোনো নির্বাচনে আসলে।